হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি একাদশ শ্রেণীর ফিজিক্যাল এডুকেশনের সেকেন্ড সেমিস্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো কোন প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে, লোকক্রীড়া বলতে কি বোঝো? চারটি লোকক্রীড়ার নাম লেখো। লোকক্রীড়ায় অংশগ্রহণের সুফলগুলি লেখো। অথবা দিয়ে কোশ্চেনটা আসতে পারে, লোকক্রীড়ার গুরুত্ব ও সুফলগুলি আলোচনা করো। উত্তরটা কিভাবে লিখতে হবে দেখো, পয়েন্ট করে নেবে। লোকক্রীড়া, লোকক্রীড়া বলতে সাধারণত গ্রামীণ পরিমণ্ডলে উদ্ভূত এবং প্রচলিত খেলাধুলাকে বোঝায়, যা নির্দিষ্ট কোনো অঞ্চলের সংস্কৃতি ও রীতিনীতির সঙ্গে যুক্ত। এই খেলাগুলি কেবল শরীরচর্চা বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এর সঙ্গে জাদু, ধর্ম, সংস্কার ইত্যাদি বিষয় ও যুক্ত থাকতে পারে। চারটি লোকক্রীড়ার নাম এরকম পয়েন্ট করবে। চারটি লোকক্রীড়ার নাম হলো, এক নম্বর দেখো, গাদি বা দাঁড়িয়া বাঁধা, দু নম্বর আছে গোল্লা ছুট, তিন নম্বর আছে মার্বেল, চার নম্বর আছে লাটিম। এভাবে পয়েন্ট করবে। তারপরে লোকক্রীড়ায় অংশগ্রহণের সুফল। উত্তরটা দেখো, শিক্ষার্থীর শারীরিক ও মানসিক বিকাশে লোকক্রীড়ার ভূমিকা অনস্বীকার্য। লোকক্রীড়ার সুফলগুলি নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট করবে, শারীরিক সুস্থতা। লোকখেলায় অংশগ্রহণে শিশুর মৌলিক সঞ্চালন দক্ষতার উৎকর্ষ সাধন ঘটে, ফলে শিশুর সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। দু নম্বর পয়েন্টটা করবে সামাজিকীকরণ, অর্থাৎ সামাজিকীকরণ একটা পয়েন্ট করতে পারো দু নম্বর দিয়ে। ঐক্যবদ্ধভাবে দলগত কাজ করার প্রেরণা লাভ করে বিভিন্ন সামাজিক গুণগুলিকে রপ্ত করে খেলার মধ্য দিয়ে। তিন নম্বর পয়েন্টটা দেখো, অতীত ও ঐতিহ্যের সংরক্ষণ, অর্থাৎ অতীত ঐতিহ্যের সংরক্ষণ, এরকম একটা পয়েন্ট করে উত্তরটা লিখবে। দেখো, সম্প্রদায়ের বা জনগোষ্ঠীর রীতিনীতি, আচার, মূল্যবোধ অর্থাৎ অতীত ও ঐতিহ্যের সংরক্ষণে সহায়তা করে লোকখেলা। চার নম্বর পয়েন্টটা দেখো, জ্ঞানীয় বিকাশ, উদ্ভূত সমস্যার সমাধান, সমালোচনামূলক চিন্তাভাবনার উৎকর্ষ সাধন ঘটে।
5 নম্বর পয়েন্টটা দেখো, জীবন দর্শন। খেলাগুলির বিষয়বস্তু জীবন দর্শনের মূর্ত প্রতীক। তাই লোকক্রীড়া আগামী প্রজন্মের কাছে দর্শনস্বরূপ। এইভাবে উত্তরটা লিখতে হবে। এর পরের ভিডিওতে পরের প্রশ্নগুলি দেওয়া হবে।